Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাবার শরীরটা খুব একটা খারাপ, খুব খারাপ, তো সবাই সুস্থ কামনা করে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। আর আজকে আমার স্নান হয়ে গেছে সকাল সকাল, এখন বাজে প্রায় ঘড়িতে সাতটা সাড়ে সাতটা বাজে। তো আজকে এখন বাবুদের খাবার কারোর কিছু বানাইনি, তো বাসি কাজ সেরে আর স্নান করে নিয়েছি। তো এখন আমি সিঁদুরটা পরে নেবো, আজকে বৃহস্পতিবার, তো আমি সিঁদুরটা পরে নিয়েছি এখন। আর এখন তো চলো আমি এখন চা বানাবো, ম্যাগি বানাবো, তারপর বাবুর খাবার বানাবো, এগুলো বানাতে থাকি, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি এখন এখানে ভাত রান্না বসিয়েছি। সকালে তো সব কাজ আমার হয়ে গেছে, সেই জন্য এখানে ভাত বসিয়েছি। তো আজকে পুকুর থেকে জাল ফেলে মাছ ধরা হয়েছিল, ওই মাছ ভাজা রান্না এইসব হবে। তো দেখো আমার শাশুড়ি মা ওখানে রান্না করছিল, রান্নার জোগাড়। তো আমাদের বাড়িতে দু জায়গায় রান্না হচ্ছে। তো ওদিকে শাশুড়ি মা রান্না করছে ভাত, ডাল আর একটা ভাজা, আর আমিও এদিকে রান্না করছি ভাত আর এই বেগুন দুটো ভাজা করব বাবার জন্য। আর এখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো ভাজা করব একে একে। তো বেগুন দুটো বাবার জন্য ভাজবো বলছি, কারণ বাবার না সব রকম সবজি অনেক কিছু খেতে বারণ করেছে, সেই জন্য বেগুনটা দুটো গাছে হয়েছিল আজকে প্রথম, সেই জন্য ওই দুটো বাবাকে ভেজে দেব। আর এই দেখো মা এদিকে রান্না করছে বড় কড়াই করে। তো আর এখানে মায়ের ভাতও হয়ে গেছে, আর এদিকে ডালটা সিদ্ধ করে নামিয়ে রেখেছিল, সেটাকে ফেটে নিচ্ছে, তো কড়াইতে সাঁদাল দেবে। আর ওদিকে উচ্ছে আর আলু ভাজা হচ্ছে। তো মা কেন এখানে রান্না করছে আর আমি আবার কেন ওখানে রান্না করছি, দুজন দুই দিকে কেন রান্না করছি জানো? এই মা যে রান্নাটা করছে এটা আমাদের বাড়ির রান্না নয়, এখানে আমাদের এখানে কয়েকজন কাজ করতে এসছে, তো ওই কাজের লোকেদের জন্য মা রান্না করছে, আর এখানে আমি রান্না করছি আমাদের বাড়ির জন্য।
তো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে কিছুটা, আর কিছুটা এখন বাকি আছে। তো আর এই যে কুমড়ো কাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের গাছের কুমড়ো। তো এখন প্রায় আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তো দেখো কেমন লাল লাল করে ভেজেছি, এরকম করে ভেজে রাখবে তবে আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে। বিশেষ করে মটি মাছগুলো সুন্দর বেশি কড়া করে ভাজা। এখানে আমার মা এসছে, ওর হাতে যে লেবুটা দেখতে পাচ্ছ, ওই লেবুটাকে কেটে দেওয়ার জন্য। আমার মেয়েকে আমি বেশিরভাগ সময় মা মা বলেই ডাকি। তো এখন আমার এখানে রান্না করা হয়ে গেছে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল, বাবার জন্য বেগুন ভাজা আর কিছুটা মাছ ভাজা। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির ভাত, ছোটো হাঁড়িতে করেই রান্না হয়েছে। আর এটা মা রান্না করেছে কাজের লোকেদের জন্য। দেখো এখানে ডাল, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে করেছি, আর এদিকে উচ্ছে আলু ভাজা আর বড় হাঁড়ি করে ভাত। আর এই হাঁড়িটা হচ্ছে কি আমাদের, ওদের হাঁড়িগুলো না খুব বড় বড়, সেই জন্য পাঁচজন লোকের রান্না। তো এদিকে ওদের গ্যাসে রান্না হয় সব সময়। আর এই হাঁড়ি আর এই যে বড় কড়াইটা দেখতে পাচ্ছ, এই দুটো কাজের লোকেদের। তো এই হাঁড়ি করে আমরা রান্না করি না, আমাদের ছোট হাঁড়ি আছে ওর থেকে, তো সেই হাঁড়ি করে রান্না করেছিলাম। তো রান্না করার পরে এসছি মেয়েকে স্নান করাতে। তো ওকে স্নান করিয়ে দিলেই ও সবসময় বায়না করে ওকে কাপড় পরিয়ে দিতে, কারণ ও এই গামছা, নতুন গামছা হলে পরতে খুব ভালোবাসে। তো এখানে কাপড়টা ওকে পরিয়ে দিয়েছি, কাপড় বলতে গামছাটা কাপড়ের মতো করে জড়িয়ে পরিয়ে দিয়েছি। তো দেখো কেমন করে হাসছে, ও খুব মজা পাচ্ছে। আর ঘাটে একজন কথা বলছে, ও তার সাথেই কথা বলছে। তো বারে বারে বলবে যে আমার মাথায় ঘোমটা দিয়ে ওরকম করে কাপড় পরিয়ে দাও। তো সেই জন্য ও মাথায় ঘোমটার মতো দিয়ে বউ করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর আমার ছেলে দেখো কেমন উঁকি মারছে। তো এদের দুই ভাই বোনই সব স্নান করানো হয়ে গেছে। এখন যাব ভাত বাড়তে। তো দুপুরের ভাত টাত খাওয়া হয়ে গেছে, তারপর একটু ঘুমিয়ে তো এখন বিকাল হয়ে গেছে জানো। তো বিকালবেলা এখন একটু মাথা টাথা ছেনে তো তা আমি একটু বাইরের দিকে যাব, সেই জন্য। বাইরের দিকে বলতে দোকানের সামনের ওই দিকে। তো এখন এটা আমার পুকুর পাড়ে, এখানে দেখো কত সুন্দর লাগছে, মেঘ, আকাশটা না হালকা মেঘ করেছে, তো সেই জন্য যেন বেশি ভালো লাগছে। আর এই যে জালটা ফেলা হয়েছিল পুকুরে। এখন আমি রাতের জন্য রান্না বসিয়েছি। রাতে আমাদের রান্না নয়, এটা হচ্ছে কাজের লোকেদের রান্না।
একটুখানি তাকাও।
তো আমার মেয়ে আর আমি এখানে আদা রসুন ছাড়াচ্ছি। তো ওদের প্রত্যেক দিন রাতে ডিম বা মাংস এইসব কিছুই হয়ে থাকে, তো সেই জন্য আদা রসুনটা আগে থেকে ছাড়িয়ে নিচ্ছি।
এখন রাত এগারোটা বাজে, সবাই ঘুমাচ্ছে, আমার ছেলে আর আমি জেগে আছি।
তো আমার ছেলে সন্ধ্যাবেলা একটুখানি ঘুমিয়ে নিয়েছিল, সেই জন্য আরও রাতে ঘুম আসছে না। তো ও জেগে আছে, আর আমি কি ঘুমাতে পারি? তাহলে এ ও সবাইকে চুলের মুঠি ধরে ঘিচে দেবে, ঘিচে দেবে বলছি, কারণ ও সারাক্ষণ ওর দিদি যদি ঘুমায়, ওর দিদি চোখ মুখ চুল ধরে টানাটানি করবে, তো আমার মেয়েকে তুলে দেবে, সেই ভয়ে আমি ওকে নিয়ে বসে আছি। আর ও কিছুতেই এখন ঘুমাতে চাইছে না, সারাক্ষণ খেলা করতে চাইছে আর বারে বারে ওর দিদির দিকে যাচ্ছে। তো সেই জন্য আমিও উঠে বসে পড়েছি, সবাই ঘুমাচ্ছে ঘুমাক। তো তারপর অনেক রাতে যে ঘুমিয়ে পড়েছিল, তারপর আমিও ঘুমিয়েছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকার, অনেক দিন বলতে কিছুদিন আগেকার ভিডিও। তো এই ভিডিওটা একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, তো বড় বড় ভিডিও তো দেওয়া হয়নি, তো সেই জন্য এই ভিডিওটা এর সঙ্গে অ্যাড করলাম। তো সত্যি এই ঘটনার জন্য আমরা সবাই খুব দুঃখিত। তো আমরা সবাই চাই যে অপরাধীদের কঠিনতম শাস্তি হোক। তো আমার মেয়ে দেখো বারে বারে কেমন হাত তুলছে, সবাই যে হাত তুলছে, ও সবাই যখন হাত তুলছে প্রতিবাদ করা করছে, আমার মেয়েও অতটুকু ছোট হয়েও হাত তুলে প্রতিবাদ করছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।